চল,
এটা তো আমরা সবাই এই যে ঢোকা থেকে প্রবেশ পথে পরেই হলো এইটা, এই যে ছোট আহসান মঞ্জিল, দেখতে খুব সুন্দর দেখতে।
চুনাখোলা মসজিদ। সো সো এগুলো নিউ অ্যাড করছে।
সুযোগ সুবিধা দিই। হ্যাঁ, এই যে আমাদের
এইদিকে টয়লেট। সো এই দেখেন, এই লাল 60 গম্বুজ মসজিদের এই রোড দিয়ে আসলেই আপনারা ডাইরেক্ট টয়লেট পেয়ে যাবেন, অথবা সো ফ্রি কফি দেয় এই প্লেসটায়, ফ্রি কফি না সরি ড্রিঙ্কস, একটা পেপসি দিবে পার টিকিটের সাথে। ওয়াটার কিংডমেরটা নিলে এখন ওরা অফার দিতেছে আইসক্রিম, আর শুধু ফ্যান্টাসি কিংডমের নিলে দিবে আপনার জাস্ট পেপসি।
আমাদের একটা সব দিন এদিকে ঠান্ডা হবে না, কি খাবে? পেপসি খাবে? আমি এই ধর ধর ধর।
সো আমি খাবো না, আমারটা যে কেউ নিতে পারো।
খাবি না কেন তুই?
এই যে ফ্যামিলি রোলার কোস্টারে উঠতে যাচ্ছি নাও।
এই গাড়িতে আমরা চালাবো, এই গাড়ি চালাবো।
এটা বল, এটা ফ্যামিলি রোলার কোস্টার, ওটা বল।
এটা হ্যাঁ ফ্যামিলি রোলার কোস্টার।
টিকিটটাও দেখাই দিই যে প্রথমে এটা, এই যে এটাই আছে, এটা মানে ট্রেন, ফ্যামিলি ট্রেন, জনপ্রতি 30 টাকা, ছোট বাচ্চা আছে।
50। এইটা হইলো ফ্যামিলি ট্রেন ছোট বাচ্চাদের জন্য, জনপ্রতি 50 টাকা করে।
আমার শেষ।
এই যে।
আর এটা ব্যাটারি কার, পিছে ছোটদের জন্য চালাইতে পারবে
এই খাবি?
না। আর এই যে পাইরেট শিপ, এটা ফ্যামিলির জন্য জনপ্রতি 80 টাকা।
খা রে, অল্প একটু খাই শেষ করে দে, ধর। এটা খাইছে, আমি খাবো।
সো এগুলো হইল এই ছাড়াও এইখানে আরও আছে। এই যে এই সাইডে
এই যে পাইরেট শিপ,
হ্যাঁ। সো এইখানে ওই ব্রিজ দিয়ে আর অন্যদিকে যাওয়া যায়। সো এই so I think water or something else, dry car. আচ্ছা, এগুলো আপাতত মেবি অফ আছে ওয়াটার কিংডমের। So huge opportunity. হ্যাঁ, শুকনা।
এবার আবার ঘুরলি জোরে টানা হইছে জানে।
সানি কই রে?
পেটের সব বের হয়ে গেছে।
এ ভাইয়া।
এ না ভাই।